নমস্কার বন্ধুরা, রীনার রসুই আপনাদের সবাইকে স্বাগত। এখন শীতকাল, তার মানে সবার বাড়িতে পিঠে পুলি পায়েস চলছে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সুজির দুধ পুলি। এটা খেতে ভীষণই ভালো, নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার এই ভিডিওটিতে কিভাবে সুজির দুধ পুলি বানিয়ে থাকি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি পুলিতে দেওয়ার পুরটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি দু হাতা দুধ। দুধটা ভালোভাবে ফুটে উঠলে একটু ঘন হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আমি আধখানা নারকেল কোড়ানো। দুধ, নারকেল আর চিনি দিয়ে পুর বানালে এর স্বাদ হয় অসাধারণ। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনি, নারকেল, দুধ এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি পাক হতে দেব। দেখুন নারকেলের পুরটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি সুজিগুলোকে ভেজে নেব। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ সুজি। এবার সুজিটাকে মিডিয়াম আঁচে মিনিট পাঁচেক আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এটা যেন লালচে না হয়, সাদা ভাবই থাকে, তবে পুলিটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবারে সুজির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর হাফ চামচ লবণ। এবার লবণ আর জলটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। সুজিটাকে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট রান্না করলে একটা ডোয়ের মতো হয়ে যাবে। তারপরে এটাকে আমি একটা অন্য থালায় তুলে রেখে দেব ঠান্ডা করার জন্য। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে, আমি অন্য থালায় তুলে রাখছি। অল্প গরম থাকতে থাকতে সুজিটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তার জন্য আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবারে সুজিটাকে ভালো করে মেখে নেব। সুজিটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক লিটার মতো দুধ। দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম এবং অনেকটা ঘন হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা জেলে আবারও ফোটাতে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দুধটা ফুটতে থাকুক আর সুজির ডো থেকে অল্প অল্প করে নিয়ে পুলিগুলো বানাতে থাকি। প্রথমে হাতের মধ্যে নিয়ে গোল করে নেব, তারপরে বাটির মতো করে ওর মধ্যে পুরটা দিয়ে দেব। আপনারা অনেকেই সুজির দুধ পুলি বানাতে জানেন, তবে যারা জানেন না তাদেরকে বলছি এইভাবে একবার সুজির দুধ পুলি বানিয়ে দেখবেন, খেতে কি অসাধারণ টেস্ট। আর সুজির পুলিগুলো হয় নরম তুলতুলে, মুখে দিতেই মিলিয়ে যায়। তাই অবশ্যই আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন। একটা বানানো হয়ে গেল, আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি।
পুলিগুলো সব বানানো হয়ে গেছে। এবারে দুধের মধ্যে পুলিগুলো ছেড়ে দেব। পুলিগুলো ছেড়ে দেওয়ার পরে চামচ দিয়ে একটু নেড়ে দেবেন যাতে গায়ে গায়ে লেগে না যায়। আর এখানে নিয়েছি কিছুটা খেজুর গুড়ের পাটালি। মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, কারণ কেউ বেশি মিষ্টি খায়, কেউ কম খায়। এবারে গুড়টা দিয়ে ভালোভাবে নেড়ে আরও দুই তিন মিনিট ফোটাতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে সুজির দুধ পুলি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে এবং অনেকটা ঘন হয়ে আসছে। এবারে আমি দিয়ে দেব কিছুটা এলাচের গুঁড়ো। এবারে গ্যাসটা অফ করে দিয়ে কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা করার জন্য। তারপরে আমি পায়েসটাকে সার্ভ করব। অসাধারণ খেতে সুজির এই দুধ পুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে ভুলবেন না, আমি যেসব নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।